আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার রাস্তা হয়ে দেখেন পামেল বাগানের লাল মাটি, লাল মাটি, এই হলো হাইওয়ে। আমি অবশ্য একশো দশে একশো বিশে এরকম চালাইতেছি। প্রচুর পরিমাণ গাড়ি চলে এই হাইওয়ে দিয়া। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই এই দেশের রাস্তাগুলা এবং রাস্তার সাইডগুলা কত সুন্দর দেখেন। এই যে মাঝখান দিয়ে গাড়ি আর লাগানো আছে, দুই রোডের গাড়ি আর লাগানো আছে। এই যে বড় বড় কন্টেনার যাইতাছে। এই যে পাহাড় দেখেন, গাছ দিয়ে ঢাকা আছে। এইগুলা হলে আপনার ইয়া রাবার গাছ। এই সাইডের এগুলো না, ওই পাহাড়ের ভিতরে যেগুলো ওইগুলো রাবার গাছ। হুম, ওই রাবারের ভিতরে আবার আপনার দরিয়ান গাছ আছে, রামবুতান গাছ আছে, মানে ফলের বাগান। ওই রাবারের রাবারও আছে, এর সাইড দিয়ে আবার আপনার দরিয়ান, রামবুতান, বিভিন্ন ধরনের ফল সব করে। ওই দেখেন উপরে জালি দিয়ে বেড়া দেওয়া আছে, হ্যাঁ জালি দিয়ে বেড়া দেওয়া আছে। এই রোডের মানুষ ঢুকতে পারবে না, ওই দেশে ওই উপরে ফলের বাগান সব। এই যে একটা সাইনবোর্ড, সিম্পান নেগরি সিম্বিলান, এটা হলো নেগরি সিম্বিলান সেরামবান ডিস্ট্রিক্ট। এটা নেগরি সিম্বিলান ডিস্ট্রিক্ট, সেরামবান নেগরি সিম্বিলান, এগুলা একটাই। তো এই যে এগুলা দেখেন, এগুলার ভিতরে কিন্তু ফলের বাগান আছে, এগুলার ভিতরে ফলের বাগান আছে, বিভিন্ন ধরনের ফল আছে। নিচে পাহাড়, উঁচা পাহাড় আছে, আবার পাহাড়ের নিচে অনেক আহ গভীরও আছে নিচে। যেমন পাহাড়ের নিচে গড়খান্দল, মানে এমন দেশে থাকে না গড়খান্দল, যে ডোবা নালা, ওইরকমও আছে। ওর ভিতরে মাছও আছে, প্রচুর পরিমাণ মাছ ওর ভিতরে। হম, এদেশে প্রচুর পরিমাণ মাছও আছে। আপনি একদিন মাছ ধরলে আপনি এক সপ্তাহ খায় শেষ করতে পারবেন না, এমন জায়গা আছে যে আপনি মাছ ধরেন। বিশেষ করে তেলাপিয়া মাছটা পাওয়া যায় বেশি, তেলাপিয়া, লাল তেলাপিয়া, কালা তেলাপিয়া। গ্রাম্য সাইডে আপনার পাইবেন হলো আপনার ইয়েগুলা কি বলে, এই যে দেখেন পাম অয়েল গাছগুলা। এই যে গ্রাম্য সাইডে যেটা বলতে চাইছিলাম যে গ্রামের সাইডে আপনি পাইবেন জিয়াল মাছ। জিয়াল মাছ বলতে শোল, কই, শিং, ঝাঁকুর এগুলা পাইবেন, টাকি মাছ। হুম, প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় গ্রাম্য সাইডে যদি আপনি মাছ ধরেন, দেশি মাছ পাওয়া যায় প্রচুর পরিমাণ।
অনেক পরিমাণ মাছ পাওয়া যায়। অনেকে ধরে, যারা গ্রাম সাইডে থাকে ওরা জাল নিয়ে মাছ প্রায় ধরিয়া খায়। পামের বাগানে যারা কাজ করে তারা বিশেষ করে মাছ ধরিয়ে খায়, এরা কিনা খুব কমে, এরা বেশিরভাগই ধরে ধরিয়া খায়। হুম, আর তাদের শাক সবজিও তেমন একটা কিনা লাগে না। পামেল বাগান আগের মতন নাই, এখন পয় পরিষ্কার, হ্যাঁ খুবই পয় পরিষ্কার ভিতরে। এই জন্য অনেকে যারা পামেলে কাজ করে গেছে এরা অন্য কোনো কাজ আসতে চায় না, তারা পামেলেই আসে। হুম, আর যারা ওই যে ফল কাটে, ফল উঠায়, তাদের আবার হিসাবটা আলাদা। এরা আর কি পিস হিসাবে ফল কাটে এবং উঠায়, তাদের তাদের বেতন অনেক টাকা আসে। তো ভালো থাকবেন সবাই। একটা গেছে জহুর বারুর দিকে, একটা গেছে কুয়ালালামপুরে। এই যে সাইনবোর্ড দেখেন, জহুর বারু একটা কুয়ালালামপুর, আমি কুয়ালালামপুরে যাইতেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।